আসসালামু আলাইকুম। ইসলাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে স্বাগতম ও অভিনন্দন। আজকে আপনাদেরকে একটা দেখাবো, এটা হ্যামকো কোম্পানি থেকে আইপিএসটা নেওয়া, কম্বো প্লাস মডেল দিয়েছে, মডেল না ব্র্যান্ড দিয়েছে Apollo, model eleven two zero F, capacity বারোশো ভিএ। তো অ্যাকচুয়ালি আমার কোয়েশ্চেনটি হচ্ছে বারোশো ভিএ হলে এই সিক্স আর এম তার দিয়ে কত অ্যাম্পিয়ার ড্রেন করে? তো যদি এক হাজার ওয়াটও হয় তাহলে হান্ড্রেড অ্যাম্পিয়ার ড্রেন করে। তো এই তারটি কি আজও হান্ড্রেড অ্যাম্পিয়ার নিতে পারে কিনা আমার জানা নাই। মসফেট লাগাইছে P eighty N F fifty five zero eight, তিনশো ওয়াট পার মসফেট, অ্যাম্পিয়ার মাশাল্লাহ আছে। তো তিন দুগুণে যদি দুটো মসফেট হয় ছয়শো ওয়াট, তাহলে ছয়শো যদি এক সাইড আর ছয়শো আরেক সাইড সুইচিং করে। তো আইপিএসটার প্রবলেমে আমার কাছে এসছে, আজ আমি দেখছি, দেখি আইপিএসটাকে কী করা যায়, সমস্যা সমাধান করা যায় কিনা দেখছি। আসসালামু আলাইকুম।